হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন হয়ে গেল আমি ভিডিও বানাই না ঠিকঠাকভাবে। তো ভিডিও কেন বানাই না, শরীর খুবই খারাপ। আজকে 16-17 দিন ধরে আমার ভীষণ শরীর খারাপ, পেটে ব্যথা, পেটে ব্যথাই কমছে না। তো পুজো চলে এসছে, তারপরে কিছু শাড়ি তো আমাকে তুলতে হবে, কিছু শাড়ি এনেছি। তো সেই আনতে গেছিলাম, সেদিনও ভীষণ পেটে ব্যথা উঠেছিল। তো বুঝতে পারছিলাম না কেন এত ব্যথাটা। মেয়েদের যে প্রবলেমটা হয় পিরিয়ডসের, আমার সেই পিরিয়ডসের প্রবলেমটাই হয়েছে। আর আমার 4 মাস বন্ধ ছিল। তা আমি ডাক্তার, মানে আমার আগেও এটা হতো, এবার আমি যে গাইনো ডাক্তার আমার দেখিয়েছি, সে গাইনো ডাক্তার মানে আমার যখন 4 মাস পরে আমি ভাবছি উনি ওষুধ দিয়েছিল, তো আমি ওনাকে দেখাতেই যাব, তো সেই সপ্তাহতেই আমার পিরিয়ডস হয়। তো এত বিভৎস পেটে যন্ত্রণা, মানে আর থাকতে পারছি না। তারপরে ওষুধ খেয়েছিলাম, প্যারাসিটামল খেয়েছিলাম, প্যারাসিটামল খেয়ে একটু কমেছি। তো তারপরে প্যারাসিটামল খাওয়ার পরে তারপরে বোন বললো যে তারপরে দিদি বাড়িতে একটু গেছিলাম, বুঝি না, আমি ভেবেছি নর্মাল যে ব্যথাটা হয়তো হচ্ছে। তো তারপরে দেখছি না, কন্টিনিউ ব্যথাটা করছে করছে, ব্যথাতে এত যন্ত্রণায় ছটপট করছি। তারপরে আমাকে এই ইঞ্জেকশান নিতে হয়েছে হাতে, ডাক্তারবাবুই লিখে দিয়েছিল। তো ডাক্তারবাবুকে দেখানোর পরে ওষুধ খাচ্ছি। এবার ওষুধ খেয়ে তো আমার ঘুম পাচ্ছে, দেখো আমার মুখ টুক একটু ফুলেও গেছে ওষুধটা খেয়ে। যেহেতু আমি অ্যালোপ্যাথি ওষুধ খেলে আমার বুকে একটু কষ্ট হয়, মনে হচ্ছে কি দম আটকে আসছে, দম আটকে আসছে, এরম লাগছে। তো এই কারণে তো ভিডিও করছি না, কেন পেটে ব্যথাই কমছে না, ওষুধ খেলে ব্যথা একটু কম আছে, কোনো বেলা ওষুধ না খেলেই ব্যথাটা আবার বেড়ে যাচ্ছে। আর ওষুধ খেয়ে এত ঘুম পাচ্ছে, আর সারাদিন শুয়ে থাকতেও পারছি না বিছনায়। তো মন মানসিকতা খুবই খারাপ, ভিডিও করতে পারছি না ঠিক মতো বলে। তো তোমাদের সবাইকে জানালাম যে আমার শরীরে একটা ইন্টারনাল প্রবলেম হয়ে গেছে। ইউএসজি করতে দিয়েছিল, ইউএসজি করেছি, সেখানে একটু সমস্যা এসছে হালকা, আর সেগুলো সব তোমাদেরকে পরে জানাবো। আর এখন এই পিরিয়ডসের যে প্রবলেমটা ছিল, সেখানেও মানে ব্লিডিংটা প্রায় 16-17 দিন ধরেই হচ্ছে। মানে ব্লিডিংটা তো খুব মারাত্মক যখন হচ্ছিলো তখনই ডাক্তারের কাছে গেছি, তারপরে ডাক্তারবাবু মানে বন্ধ করার ওষুধ দিলেন। তো সবাই প্রথমে ভেবেছিল যে হয়তো আমার মিসক্যারেজ কোনো একটা প্রবলেম। তো আমি খুব ভয় পেয়ে গেছিলাম, কেন কেন যেহেতু আমি একটা সন্তানের মা, তো পৃথিবীতে যদি আর একটা সন্তান এসে আমার চলে যায়, সেই জায়গাটা আমার খুব প্যাথেটিক লাগবে। তো ভগবানকে বলেছিলাম যেন মিসক্যারেজের কোনো প্রবলেম না হয়। তো মিসক্যারেজ আমার হয়নি। ভেবেছিলাম মিসক্যারেজ, আমি যখন ইউএসজি করতে ডাক্তারবাবুও বলেছিল যে মিসক্যারেজ কি না। তো আমি বললাম যে ম্যাডাম আমি তো সেভাবে বুঝতে পারছি না, তাহলে আপনি জানান। তখন উনি ইউএসজি করতে করতে বললো যে না, তোমার মিসক্যারেজের কোনো প্রবলেম নেই, একটা ইন্টারনাল প্রবলেম হয়েছে, সেজন্যই ব্যথাটা করছে। কন্টিনিউ ওষুধটা খেতে ডাক্তারবাবু কালকে রিপোর্ট দেখেছে, কিন্তু ওষুধ খেয়ে এত শরীর খারাপ লাগছে, গা গোলাচ্ছে, বমি পাচ্ছে, রাতের বেলা ঘুমাতে পারছি না, এই প্রবলেম হয়েছে। আর আমি যদি সুস্থ না হই, আমার ওপরেই পুরো সংসারটা চলে, তার উপরে মানসিক একটা অত্যাচার তো আছেই আমার সাথে, সেটা মা চলে যাওয়ার পর থেকে তো হচ্ছেই, থেমে নেই।
আর তোমাদেরকে আমার সমস্যাগুলো জানালাম, যেহেতু ভিডিও বানাই তোমাদের সাথে এটা জানানোর প্রয়োজন ছিল, তাই জানালাম। তো এখন একটু ঠিক আছি, মানে ঘুম পাচ্ছে, রাতেরবেলা ঘুমাতে পারিনি বলে। আস্তে আস্তে ভিডিওতে ফিরবো। আজকে সবে মালটা ঢুকেছে আমার শাড়ি। তোমরা যারা আমার থেকে শাড়ি নিয়েছো আগেও জানো, যারা আমার থেকে নিতে ইন্টারেস্টিং তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদেরকে দেখাবো। আমি ঝড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সেই ঝড়টাকে কবে উতরাবো তোমরা সবাই ভগবানের কাছে বলো যেন আমি ঝড়টা উতরে তাড়াতাড়ি ফিরতে পারি। তো চলো সবাই ভালো থেকো আর সাবধানে থেকো, আর অবশ্যই চেক আপ করো। যেই ভুলটা আমার হয়ে গেছে, আমি ভুল করে ফেলেছিলাম, কারণ আমি চেক আপটা করিনি ঠিক মতো। আর পরে গিয়ে যখন মারাত্মক ব্যথা হয়, মানে আমাকে নিয়ে পুরো টানাটানি, মানে আমার মরে যাওয়ার মতন অবস্থা হয়েছিল ব্যথাতে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।